বছরের পর বছর, যুগের পর যুগ মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে কারাগারে নির্জন কন্ডেম সেলে রাখা হয়। কিন্তু দেখা যায় আপিল বিভাগের চূড়ান্ত রায়ে আসামি খালাস পান। মামলা নিষ্পত্তি না হওয়ার কারণে এত বছর ফাঁসির কক্ষে নিভৃতে নির্জনে কারাভোগ করতে হয়, যা চরম অমানবিক ও আইন পরিপন্থী। দুই হাজার বাইশ সালে চট্টগ্রামের এরকম একটি মামলার ঘটনা নিয়ে হাইকোর্টে দশ আইনজীবী একটি রিট দায়ের করেন। ওই রিটের উপর প্রাথমিক শুনানি করে হাইকোর্ট রুল জারি করেন। রুলে বলা হয়, মামলা নিষ্পত্তির আগে কন্ডেম সেলে রাখা কেন বেআইনি হবে না। একই সঙ্গে কন্ডেম সেলে থাকা আসামিদের সংখ্যা জানাতে বলা হয়। কারাবিধির নয়শো আশি ধারা বাতিল চেয়ে করা রিটের ওপর বিস্তারিত শুনানি শেষে জাতীয় আন্তর্জাতিক আইনের ব্যাখ্যা বিশ্লেষণ করে সোমবার বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি মোহাম্মদ বজলুর রহমানের হাইকোর্ট বেঞ্চ রায় ঘোষণা করেন। রায় বলেন, মামলার চূড়ান্ত নিষ্পত্তির আগে ফাঁসির আসামিকে কন্ডেম সেলে রাখা যাবে না।
কোনো ব্যক্তির মৃত্যুদণ্ড চূড়ান্ত হওয়ার পূর্বে তাকে মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত আসামি বলা যাবে না এবং তাকে মৃত্যুর সেলে বন্দী রাখা যাবে না। মৃত্যুদণ্ডাদেশ চূড়ান্ত হবে যত বিচার বিভাগীয় পদক্ষেপ আছে, হাইকোর্ট বিভাগ, আপিল বিভাগ এবং প্রশাসনিক পদক্ষেপ আছে, মহামান্য রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা, এই সব কিছু নিষ্পত্তির পরেই একজন ব্যক্তির মৃত্যুদণ্ডাদেশ চূড়ান্ত হবে এবং শুধুমাত্র তখনই একজন মানুষকে মৃত্যুর সেলে সলিটারি কনফাইনমেন্টে নির্জন কক্ষে বন্দী রাখা যাবে।
সরকারের করা নতুন কারাবিধিতে হাইকোর্টের রায়কে অনুসরণ করতে বলা হয়েছে। রায়ের পর্যবেক্ষণে ফাঁসির আসামির জামিন পাওয়ার সুযোগও রাখা হয়েছে।
মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত একবার হলেই তার আপিল শুনানি করার কোনো ব্যবস্থাপনা আমাদের হাইকোর্ট ডিভিশনে আপাতত নেই। তিনি বলেছেন অন্যান্য আসামিদের মতোই এদের আপিলও যাদের পেন্ডিং আছে হাইকোর্ট ডিভিশনে, তাদের বেইলের দরখাস্ত যেন শুনানি করা হয় এবং উপযুক্ত আদালতে উপযুক্ত ক্ষেত্রে তাদের বেইলও যেন মঞ্জুর করা হয়। এই মৃত্যুর সেলে যারা বন্দী থাকেন তাদের সম্পর্কে কোনো তথ্য কোনো সাংবাদিক, কোনো রিসার্চার কিংবা অন্য কোনোভাবে তথ্য অধিকার আইনে যদি কেউ দরখাস্ত দিয়ে জানতে চায়, তাদেরকে যেন বিস্তারিত তথ্য জানানো হয়।
দেশের কন্ডেম সেলে থাকা আড়াই হাজার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে দুই বছরের মধ্যে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে রায়ে। জাহিদ হাসান, এখন ঢাকা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।